নমস্কার বন্ধুরা, আজকে তোমার একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, মানে তিনটে বাচ্চা আছে আমাদের এখানে আসছে আজকে নিয়ে দুদিন, এর আগেও দুদিন আগে এসেছিলো। তো বার্থডে, একটা বাচ্চা নাকি বার্থডে ছিল। ওরা তিনজন যে সেভিংস, মানে যে ছোটো, মানে স্কুলে যেসব পয়সা বা এদিক ওদিক থেকে যে পয়সাগুলো, খুচরো পয়সাগুলো নেয়, সেভিং করে আমাদের হোটেলে এসছে। তো প্রথম আসার পরে আমাদের যে হোস্টেস আছে যেখানে এন্ট্রি হয়, এন্ট্রি গেটে, তো ওনার সাথে কথা হয়েছে যে ওনাকে বললো যে 1000 টাকার মধ্যে কী খাবার হবে। তো ওদের কাছে 1000 টাকা আছে, কী খাবার হবে? আমাদের এখানে তো এটা খাবারগুলো খুব কস্টলি। তো যাই হোক, তো বাচ্চাটা বলার পরে ওই হোস্ট বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে। তো বসার আগে আমি আবার জিজ্ঞেস করেছি টাকা কোথায় পেয়েছো বা কী করে জিজ্ঞেস করেছি। তো বললো যে টাকাগুলো আমাদের স্কুলের যে টিফিনের পয়সাগুলো দেয় বা এদিক ওদিক আমরা যে পয়সাগুলো পাই, খুচরো পয়সাগুলো, এগুলো সব সে আমাদের বলে না লক্ষ্মীর ঘট, যাকে আমরা লক্ষ্মীর ঘট বলি, পয়সা জমা, খুচরো পয়সাগুলো জমা করি। তো ওরা ওইসব পয়সা জমা করে ওরা নিয়ে এসছে। তো শুনে খুবই ভালো লাগলো যে যাই হোক নিয়ে এসছে। এবার ওরা বলছে যে এর মধ্যে কী পাওয়া যাবে। তো ছোটো বাচ্চা যেহেতু, বাচ্চাদের বয়স হয়তো 7 থেকে 8 বছর হবে, 7-8 বছর হবে, এর থেকে বেশি হবে না, না বেশি হবে, সরি আমি ভুল বলে ফেললাম, 9-10 বছর, 10 বছরের মতো হবে। তো 9-10 বছর বয়স হবে, বুঝতে পারছো বাচ্চারা সে একদম ছোটো। তো ওদের কথা হচ্ছে ওরা ভালো হোটেলে এসে খাবে, ঠিক আছে, ওদের স্বপ্ন, মানে ওটা একটা ওদের স্বপ্ন যে ভালো হোটেলে এসে এরা খাবে। আর আমাদের হোটেলটা ওদের বাড়ির পাশেই, তা ওরা অনেক দিন থেকে নাকি ভাবছে খাবে শুধু এই জায়গায়, ঠিক আছে, কী করে আসবে আসবে। ওরা সেই সেভিংসের যে টাকাগুলো আছে, সেই সেভিংসের টাকাগুলো, মানে সেই লক্ষ্মীর ঘট আর কি, ভেঙে টাকাগুলো নিয়ে এসে, আর ওই টাকাগুলো কী করেছে, দোকানে গিয়ে, কিরানার দোকানে গিয়ে, মানে মুদিখানার দোকানে গিয়ে নোট করে নিয়ে এসে, 500 টাকার নোট। তারপরে সেই টাকাগুলো নিয়ে ওরা হোটেলে এসে খেতে। তো আমার তো শুনে খুবই ভালো লাগলো। বললো যে ওদের তিনজনের মধ্যে এক বান্ধবীর বার্থডে আছে, তো বার্থডেতে এই জায়গায় পার্টি হবে ওদের। তো আমার শুনে খুবই ভালো লাগলো। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি। তো বাচ্চাটা বললো যে না, আমাদের ভিডিওটা করবে না, যদি বাড়ির থেকে দেখে যদি আবার কিছু বলে। তারপরে বলে আসোনি, প্রথম দিন যাই হোক ছেড়ে দিলাম, ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ওদের জন্য ডিলিট করে দিতে হলো। যাই হোক, তো এখনও আসে আমার পাশে বাচ্চা দুটো, আজকে আবার এসছে। তো আজকে আবার জিজ্ঞেস করে আমি দেখি হেসে ফেলেছি, মানে আমি ভাবলাম যে হয়তো এমনি খেলতে এসছে, আমাদের একটা প্লেগ্রাউন্ড আছে ছোটো, তো খেলে ওই জায়গায়। তো বাচ্চাগুলো আজকে আবার এসছে। তো তারপরে তোমার এই বাচ্চাগুলো আসলো আজকে আবার, তো আজকে আসার পরে আবার বলছে যে কী খাবে। তো আজকে আবার, তো বন্ধুরা ভিডিওটা এখন আর বেশি বড় করব না, যত বলবো ততই ওদের নিয়ে কম হয়ে যাবে। সত্যি বলছি, এদের দেখে খুবই আনন্দ পেয়েছি, প্লাস এদের খাওয়াতেও খুব ভালো লেগেছে। তো লাস্টে ওদের 1000-এর মধ্যে ওদের বিলটা করে ডিসকাউন্ট দিয়ে ওদের দিয়েছি, ওরাও হ্যাপি হয়ে বাড়িতে চলে গেল। তো আজকে আবার এসেছিলো, আজকেও সেই একই অবস্থা। তারপরে একজন বলে ললিপপ খাবে, মানে ওটা একটু lollipop, fried rice, fries, French fries এসব খাবে। তো বিলটা অ্যামাউন্টটা বেশি হয়ে যাচ্ছিলো, তা ওদের বুঝিয়ে সুঝিয়ে তো ওদের ওই অ্যামাউন্টের মধ্যেই ডিসকাউন্ট দিয়ে খাইয়ে দিয়ে বিদায় করে দিয়েছি। তো এর জন্য তোমাদের শেয়ার করলাম, খুব ভালো লাগলো ওদের দেখে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।